Jhalak Plus, সব খবর সব সময়। পঞ্চায়েতের গোডাউনে বিতরণের জন্য বরাদ্দ লক্ষাধিক টাকার জিনিসপত্র পড়ে নষ্ট হচ্ছে, বিস্ফোরক অভিযোগ বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখের। ঘটনাটি বীরভূমের নানুর বিধানসভার অন্তর্গত কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের। এদিন কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত পরিদর্শনে আসেন জেলা সভাধিপতি কাজল শেখ, সঙ্গে ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা। পঞ্চায়েতের গোডাউন খুলতেই চক্ষু চড়কগাছ জেলা সভাধিপতির। বিতরণের জন্য বরাদ্দ জামা কাপড়, কম্বল থেকে শুরু করে খাদ্য সামগ্রী দীর্ঘদিন ধরে গোডাউনে পড়ে নষ্ট হচ্ছে, এমনটাই অভিযোগ করলেন জেলা সভাধিপতি কাজল শেখ। তার অভিযোগ, সরকারের বরাদ্দ এই সকল জিনিসপত্র বিতরণ করা হয়নি, যার ফলে গোডাউনে পড়ে নষ্ট হচ্ছে। তিনি বলেন, যারা এটা করেছে তারা সঠিক কাজ করেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর সময় গরিব দুস্থদের বস্ত্র বিতরণ করার জন্য যা নির্দেশ দিয়েছিলেন সেটাও পূরণ করা হয়নি, দুঃখ প্রকাশ করে জানান কাজল শেখ। তিনি আরও বলেন, এই খবর আমাদের কাছে পৌঁছতে দেরি হয়েছে, আমরা শোনা মাত্র এখানে এসে বিষয়টি খতিয়ে দেখলাম। মজুদ থাকা এই সকল জিনিসপত্র গরিবদের বিতরণ করার নির্দেশ দেন কাজল শেখ। তিনি আক্ষেপ করে বলেন, এই ঘটনার দায় আমাদের ঘাড়ের ওপরই বর্তায়, কিন্তু যারা এই কাজ করেছে সেটা ঠিক করেনি। আগামী দিনে এই ভুল আর কখনো হবে না বলে তিনি জানান। চলুন দেখব সেই ছবিটা এবং শুনব কি বললেন জেলা সভাধিপতি কাজল শেখ।
অভিযোগ আপনার? অভিযোগ কিছুই নয়, কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এলাম আমি কয়েকদিন আগে। বিধায়ক সাহেব এসেছিলেন, পঞ্চায়েত সভাপতি এসেছিলেন, গ্রাম পঞ্চায়েত প্রধান ম্যাডাম আছেন, সকলে আছেন, সকল সদস্য সদস্যরা এসে এখানে এসে দেখছি যে এখানে ভুট্টা বীজ থেকে শুরু করে কম্বল, যেটা গত বছর দেওয়া হয়েছিল শীত শীতের সময়, তারপরে পুজোর সময় যে কাপড়গুলো দেওয়া হয় কোনোটাই বিলি করা হয়নি, অর্থাৎ বুথ লেভেল পর্যন্ত পৌঁছায়নি। আমাকে মেম্বাররা দাবি করেছিল, কয়েকদিন আগে মেম্বাররা এই বিষয়গুলো বলেছিল। আজকে দলীয় কার্যালয়ে যখন মেম্বারদের সঙ্গে আলোচনা করলাম, তারা বলেছে এই মালগুলো পঞ্চায়েতে রাখা আছে, সর্বতই গ্রাম পঞ্চায়েত প্রধান ম্যাডামকে বলে মালগুলো বের করে প্রত্যেকটি যারা সদস্য সদস্য আছে তাদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য বললাম, এই মালগুলো যেন আর নষ্ট না হয়। এর মধ্যে অনেক মাল নষ্ট হয়ে গেছে, বাকি যেগুলো আছে সেগুলো সঠিকভাবে ব্যবহার করার জন্য বললাম ওদের।
কিন্তু দাদা, আপনাদের তো দলের পঞ্চায়েত, আপনাদেরই তো উপপ্রধান সব পরিচালনা করেছে, তারা এটা করলো কেন?
যেই পরিচালনা করেছে, যেই পরিচালনা করেছে সঠিক কাজ করে নাই, সঠিকভাবে পরিচালনা করে নাই, যার জন্য রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্ব এবং আমাদের কাছে খবরটা পৌঁছাতে দেরি হয়েছে।
এরকম ধরনের সরকারি সম্পত্তি তো নষ্ট হলো।
খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিয়েছি, সেটা আপনাদের মাধ্যমেই সারা বাংলা মানুষ জেনেছে, বীরভূম জেলার মানুষ জেনেছে, এই গ্রাম পঞ্চায়েতের মানুষ জেনেছে।
আগামী দিনে এই এই ধরনের ঘটনায় কোনো স্টেপ নেবেন?
স্বচ্ছভাবে চলবে, স্বচ্ছভাবে গ্রাম পঞ্চায়েত চলবে। গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা যাদেরকে মানুষ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জিতিয়েছে চব্বিশে নির্বাচনে, আমাদেরকে এই গ্রাম পঞ্চায়েত থেকে গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ যারা আছে অভাবনীয়ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করেছে। স্বভাবতই তাদের পাশে আমরা ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো।
কত টাকার সম্পত্তি মোটামুটি সরকারি সম্পত্তি
এখানে কয়েক লক্ষ টাকা সম্পত্তি যেটুকু বুঝতে পারলাম, কম্বল থেকে শুরু করে ভুট্টা বীজ থেকে শুরু করে বাদাম বীজ থেকে শুরু করে মসুর ডাল থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা সম্পত্তি। তাছাড়া পুজোর সময় যে বস্ত্রগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যারা যাদের বস্ত্র নেই সেই পরিবারগুলোর কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, সে নির্দেশও পালন করা হয়নি। এর জন্য সত্যিই আমি খুব দুঃখিত।
দায় নেবে কে? দায়টা নেবে কে? লক্ষ লক্ষ টাকার সরকারি সম্পত্তি পঞ্চায়েতে পড়ে নষ্ট হচ্ছে, অথচ ডিস্ট্রিবিউশন হয়নি।
দেখুন, দায়টা বর্তমানে আমাদেরই ঘাড়ে বর্ষায়, ভুলটা আমাদেরই।
দলের সরকারি নেবে,
যে বা যেখানে দায়িত্ব যারা ছিল তারা ভুল পথে পরিচালিত হয়েছে বা তারা ভুল কাজ করেছে। আগামী দিনে এই ধরনের কাজ হবে না, এটা আপনাদের মাধ্যমে আমি জনসাধারণকে আশ্বস্ত করতে চাই।
ইনভেস্টিগেশন হবে না, অ্যাকশন হবে না?
সেটা আমরা দেখছি, আলোচনার ভিত্তিতে কি করা যায়।